আমরা জানি কি এক গজ সমান কত ইঞ্চি? এক গজ সমান 36 ইঞ্চি। আচ্ছা, তাহলে আমি যদি বলি 5 গজ সমান কত, তাহলে কি হবে? অতএব 5 গজ সমান 36 ইন্টু 5, তাহলে 36 ইন্টু 5 কত হবে? 180, 180 ইঞ্চি। এখন আমি যদি বলি যে আমি 15 গজ সমান বের করবো, তাহলে কি হবে? 15 গজ সমান 36 ইন্টু, যেহেতু এক গজ সমান 36 ইঞ্চি, তাহলে 15 গজ গুণন 15 গজ সমান কি? 15 ইন্টু 36, তাহলে কত হবে? 15 ইন্টু 36 সমান সমান 540, 540 ইঞ্চি। আমি যদি বলি এখন 20 গজ, তাহলে কি হবে? 20 ইন্টু 15, সরি 20 ইন্টু 36, তাহলে 720 গজ, 720 ইঞ্চি। তাহলে এভাবে কিন্তু আমরা খুব সহজে গজ থেকে ইঞ্চি বের করতে পারবো।